কখনো কি দেখেছেন বেকারি আইটেমস ঠিক আপনার সামনেই বানিয়ে দিবে? আপনি যেটা চান একদম গরম গরম আপনার সামনেই তৈরি করে দিবে। হ্যাঁ, ঠিক তাই। নিউ মার্কেটে অবস্থিত একটা নতুন লাইভ বেকারির কথা বলছি আমি, যেখানে একদম গরম গরম ব্রেড থেকে শুরু করে bakery toast, cream roll, butter bun, আরও অনেক কিছু যেটা হচ্ছে আপনারা বেকারিতে ইউজুয়ালি পেয়ে থাকেন। নতুন বেকারির যে স্পেশালিটিটা সেটা হচ্ছে এখানে আপনার চোখের সামনে আপনি যেটা চান আপনাকে গরম গরম তৈরি করে দিবে। তো ওনারা তখন বানাচ্ছিল হচ্ছে কোকোনাট বাকরখানি। নর্মাল বাকরখানি তো সবসময়ই খাওয়া হয়, কোকোনাট বাকরখানিটা একটু ডিফারেন্ট ছিল। এখানে কোকোনাটের অ্যামাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো পরিমাণে কোকোনাটের অ্যামাউন্ট দেয়। আমার কাছে না ফ্রেশ বেকারির আইটেমস এত ভালো লাগে, স্মেলটাই অনেক আলাদা হয়। এটা অবাক লাগছিল যে এত শর্ট টাইমে ওরা সাথে সাথে প্রিপেয়ার করতেছে, সাথে সাথে ওভেনে দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাচ্ছিল। এই জিনিসটা আমাকে অনেক সারপ্রাইজ করে। সো এখানে প্যাটিস থেকে শুরু করে ঝাল প্যাটিস, মিষ্টি প্যাটিস, এখানে সব পাবে। এটা লোকেশনটা বুঝতে আপনাদের একটু কষ্ট হতে পারে, আমি শেষে দিয়ে ডিটেলস একটা লোকেশন বলে দিব যাতে আপনারা ইজিলি পেয়ে যান। আর এখানে না আমার সবচেয়ে পছন্দের, দেখে তো গেস করতে পারেন কিনা, আচ্ছা আপনারা কমেন্টসে লিখতে থাকেন, ততক্ষণ আমি বলেই দিচ্ছি। এটা বানানো হচ্ছিল হচ্ছে ড্যানিশ। আমার কাছে না ড্যানিশ অনেক পছন্দ। এটা হচ্ছে শুধুমাত্র চিনি দিয়ে দেখলাম বানাচ্ছে, অ্যান্ড প্রাইসও না সবগুলোরই খুব রিজনেবল, যাই দেখলাম 20-25 টাকা এরকম করে। সো ড্যানিশ দিয়ে দেওয়ার পর যখন বের করছিল আলাদা একটা অ্যারোমা আসছিল। আমি না একদম গরম গরম এই ড্যানিশটা ট্রাই করেছিলাম অ্যান্ড আমার কাছে এত ভালো লেগেছে। যে শেফটা ওনারা এনেছে উনি খুব ভালো বেক করে অনেস্টলি। উনি দেখলাম যে অনেক পারদর্শী, চাট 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 সবগুলো আইটেমস একটার পর একটা বানিয়ে ফেলছিল। এটা ছিল বাটার বন, এটা আমার আব্বুর, আমার ফ্যামিলির অনেক ফেভারিট একটা আইটেম। অনেক তো মিষ্টি খাওয়া হলো, এরপর কিছু ঝাল ক্রেভ করছিলাম। সো ওনারা হচ্ছে ঝাল প্যাটিসটা বানানো শুরু করে। আমার না এক্সপেকটেশন এত বেশি ছিল না যে আচ্ছা কেমনই বা হবে, বাট সারপ্রাইজিংলি এই ঝাল প্যাটিসটা আমার ওয়ান অফ the best ছিল খাওয়া, কারণ এটা অনেক স্পাইসি ছিল, অনেক ফ্লেভারফুল ছিল। এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভরা ছিল না, এই কারণে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই প্যাটিসটা। সো এখানে হচ্ছে যে বাকরখানি যেহেতু অনেক ভালো লেগেছিলো, আমি আমার বাসার জন্য কিছু প্যাক করছিলাম, কারণ কোকোনাট বাকরখানিটা আমার কাছে আসলেই ইউনিক লাগছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের childhood favourite, right, cream roll. এখানে হচ্ছে যে এই প্রথম চোখের সামনে দেখলাম যে ক্রিম রোলটা কিভাবে তৈরি করছিল। এটা না ঠান্ডা হওয়ার আগেই আমি বলতেছিলাম যে না ক্রিম দিয়ে দেন, আমি এটা ভিডিও করতে চাই, বাট উনি বলছিল যে এটা গলে যাবে। সো ওই কারণেই হচ্ছে যে ক্রিমটা লিক করছিল, যেহেতু আমি ঠান্ডা হওয়ার সুযোগটা দিইনি। বাট এটা আপনাদের ক্ষেত্রে হবে না, কারণ উনি ঠান্ডা করার পরেই ক্রিমটা স্টাফ করবে। যাই হোক, এবার আমি লোকেশনটা বলি। লোকেশনটা মেইনলি হচ্ছে নিউ মার্কেট জিপিও। জিপিওর অপোজিটে আপনারা মালঞ্চ দেখবেন, রাইট? মালঞ্চর পাশে দিয়ে একটা গলি গেছে, কালীবাড়ি মোড় বলে ওইটাকে। শেষবারের মুখে আপনারা ঠিক দেখবেন Bread basket. আমার কাছে বেসিক্যালি অন্যান্য বেকারির চেয়ে এটার কনসেপ্টটাই ডিফারেন্ট লাগে, কারণ এটা আপনার চোখের সামনে আপনি যেটা চাচ্ছেন সেটা আপনাকে বেক করে দিচ্ছে। সো এই জিনিসটাই আমার কাছে অনেক ইউনিক লাগে। সো রেগুলার যে বেকারি আইটেমসগুলো এগুলোও আপনারা পেয়ে যাবেন একটা জায়গাতেই। প্লাস আপনারা যদি প্রি অর্ডারও কিছু করতে চান ওইটাও করতে পারবেন। Thank you so much for watching. আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।